নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো চালের গুঁড়ো দিয়ে দানাদার মিষ্টি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, চালের গুঁড়ো দিয়ে আমি দানাদার মিষ্টিটা কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এখানে আমি ঘিটা গরম হয়ে গেছে, এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা ভেজে নেব। বন্ধুরা, আতপ চালের গুঁড়ো বাজার থেকে কেনা। আপনারা এই চালের গুঁড়োটা বাড়িতেও মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন। বন্ধুরা, চালের গুঁড়োটা ভাজা হয়ে গেছে। চালের গুঁড়ো তো এবার আমি দুধ দিয়ে দেবো। এখানে আমি দু বাটি গরুর দুধ দিয়ে দেবো। দিয়ে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেব যাতে দলা না পেকে যায়। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে একটা ডো আকারে তৈরি করে নেব। বন্ধুরা, চালের ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব।
চালের ডোটা ঠান্ডা করে নেব। বন্ধুরা, চালের ডোটা ঠান্ডা করে নিয়েছিলাম, উষ্ণ হালকা উষ্ণ গরম ছিল। চালের ডোটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি লেচি কেটে গোল গোল মিষ্টি তৈরি করে নেব। বন্ধুরা, এইভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব। বন্ধুরা, সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি এক বাটি জল দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দুটো এলাচ থেতো করে দিয়ে দেব। বন্ধুরা, চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, চিনির রসটা ফুটছে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিগুলো 5 মিনিট আমি ঢাকা দিয়ে মিষ্টিগুলো সেদ্ধ করে নেব।
বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত বড় বড় ফুলে গেছে। মিষ্টিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, মিষ্টিগুলো ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা প্লেটের মধ্যে চিনি নিয়েছি। এবার আমি চিনির মধ্যে এভাবে ঘুরিয়ে নেব। এইভাবে আমি সব মিষ্টিগুলো চিনির মধ্যে ঘুরিয়ে নিচ্ছি। বন্ধুরা, চালের গুঁড়ো দিয়ে দানাদার মিষ্টিটা দেখুন তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা, এই মিষ্টিটা আপনারা যে কোনো সময়ে বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।